নমস্কার, আমি দীপক কুমার মুস্তাফি, বার্তা হরিণঘাটা, ক্যামেরায় রয়েছে গৌর ঘোষ। আমরা এখন উপস্থিত হয়েছি একটি কৃষি মেলা প্রাঙ্গণে। আপনারা জানেন যে হরিণঘাটা ব্লকের বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয় একটি অন্যতম বিশ্ববিদ্যালয়, সারা দেশে এর সুনাম রয়েছে। এই বিশ্ববিদ্যালয়ের পঞ্চাশ বর্ষপূর্তি উৎসব উপলক্ষে অর্থাৎ সুবর্ণ জয়ন্তী বর্ষ উপলক্ষে একটি কৃষি মেলার আয়োজন করা হয়েছে। গতকাল তার উদ্বোধন ছিল। গতকাল আমাদের বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের ভিসি গৌতম সাহা প্রদীপ জ্বালিয়ে উদ্বোধন করেছেন। এবার আমরা আজকে দ্বিতীয় দিন, আজকে দ্বিতীয় দিনে মূলত কৃষক সেমিনার বা কৃষিদের কৃষকদের নিয়ে একটি আলোচনা পর্ব ছিল। সেই আলোচনা পর্বে মূলত কৃষকদের সমস্যা, কৃষকদের আর্থিক সমস্যা বা রোগ পোকার সমস্যা, বিভিন্ন বিষয় নিয়ে তারা এখানে উপস্থিত ছিলেন এবং তারা সেই সমস্ত কোশ্চেনগুলো করেছেন। বিশেষজ্ঞরা মঞ্চে ছিলেন, সেই বিশেষজ্ঞদের কাছ থেকে তারা সঠিক উত্তর পেয়েছেন। এই নিয়ে আজকে সারাদিনই অনুষ্ঠান চলছে। সেই অনুষ্ঠান আমরা পর্যালোচনা করতে আমরা বার্তা হরিণঘাটে আমরা বেরিয়ে পড়েছি। আমরা সরাসরি সেখানে আমরা চলে যাচ্ছি। সেখানে আপনারা দেখতে থাকুন, শুনতে থাকুন, সঙ্গে থাকুন। নমস্কার।
অ্যাগ্রোনমি সব কিছুই আছে। তো আপনারা যার যা সমস্যা আছে, নতুন ধরনের চাষ যারা করছেন সেই ধরনের চাষের উপরে প্রশ্ন করবেন, আমরা সেগুলো উত্তর দেওয়ার চেষ্টা করবো যত সম্ভব। ধন্যবাদ।
আপনাদের কাছে মাইক্রোফোন দেওয়া আছে, আপনারা সরাসরি প্রশ্ন করতে পারেন। আমাদের এখানে বিশেষজ্ঞরা আছেন, আপনাদের যা চাষবাস সংক্রান্ত যে সমস্ত সমস্যার সম্মুখীন হন সেগুলো প্রশ্ন করবেন, সরাসরি আমাদের বিশেষজ্ঞরা আপনাদের প্রশ্নের উত্তর দেবেন। হ্যালো,
রুখতে পারা যাবে, এইটা আপনারা ব্যবহার করতে পারেন।
পেয়ে গেছেন। এবার আরও কেউ যদি থাকেন আপনাদের মনের মধ্যে,
আর আরেকটা কথা বলেনি যে এই সময় সেই।
আমরা পরবর্তী প্রশ্ন আহ্বান করছি।
বিভিন্ন কৃষক বন্ধুদের পথ দেখাচ্ছেন কিভাবে এই বিভিন্ন ফল, ফুল, সবজির মাধ্যমে কৃষিকে এগিয়ে নিয়ে যায়। এরকম আরও।
অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখনকার অনুষ্ঠান এখানে সমাপ্ত।
একটা প্রদেশ একটা কর্নার থেকে, এতে কিন্তু সবারই একটা কোঅর্ডিনেশন আছেন, সেটা নিয়ে আমাদের গর্বিত হওয়ার দরকার। তা আজকে ধীরে ধীরে অনেক
অন্যান্য প্রাক্তন উপাচার্যবৃন্দ, বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন আধিকারিক, উচ্চ স্তরের যারা শিক্ষক শিক্ষিকা, আর সর্বোপরি আমার অত্যন্ত প্রিয় লোকাল এমএলএ করেছে। আমরা জানি যে আমাদের এই যে কোভিড করোনা, সেই ব্যাধি থেকে মোকাবিলা করে আমাদের যে সমস্যাগুলো হয়েছিল তার ফল এখন আমরা পাচ্ছি।
না হয় দেখো তোমাকে জ্যান্ত প্রমাণে।
চেয়ার কই গেল রে? চেয়ারটা নিয়ে চলে যাবে, চেয়ারটা চলে যাবে, চেয়ারটা নিয়ে।
ব্ল্যাক অ্যাসিড যেটা লাগে।
না, সিমে ব্ল্যাক অ্যাফিড আছে। এবার স্পেসিফিক ওকে জিজ্ঞাসা কর, ও মোটরের উপর কাজ করছে তো, ডান দিকে যে আছে ওই ওই দিদিটা কাজ করছে, ও আমি এক্সাক্ট বলতে পারবো না ওটা রেজিস্ট্যান্ট কিনা।
আজকে বিধানচন্দ্রের তো উম, আয়োজনে কৃষি মেলার আয়োজন করা হয়েছে, তা আপনি আহ, দেখলাম এখানে একটা পুরস্কার পেয়েছেন, আপনি কোথা থেকে এসেছেন,
স্যার, পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া মহানপুর।
কোন বিষয়ে আপনাকে এই পুরস্কার দিল?
চাষ অনেক রকমই করি, শশা চাষটা আমার আয় ব্যয় বলুন অনেকটা করি।
ক- কত বিঘা ছ- শসা চাষ করছেন?
পাটে পাটে করা হয়। আমাদের ওখানে বাহান্ন ডিসিমিলের জায়গা, প্রায় দশ বারো কাঠা করে এক একটা লট লট করে
তা শসা চাষ করে আপনার বিশেষ পুরস্কার পেলেন, মূল বিশেষত্ব কি? শসা চাষ তো অনেকেই করে, আপনাকে কেন পুরস্কার?
শশা চাষ অনেকেই করে, এই অফ সিজন ধরুন কী বলা হয়, যে সময় শশার রেট আড়াইশো টাকা তিনশো টাকা পাল্লা, এই সময় শশা চাষটা মানে প্রায় মানুষ, ম্যাক্সিমাম মানুষ এটা পারেনি।
হ্যাঁ, হ্যাঁ,
আমি এটা করে স্যারদের সঙ্গে যোগাযোগ করেছিলাম, সেই জন্যই হয়েছে।
মানে আপনাদের কি এই বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয় সহযোগিতা করেছে?
হ্যাঁ, পরামর্শ দেন এই সায়নবাবু যিনি আছেন, ওনার সঙ্গে যোগাযোগ আছেন, ওনারা পরামর্শ দেন।
আচ্ছা, তা ওনারা কি আপনার আহ, কৃষিক্ষেত্র গিয়ে ভিজিট করেছেন?
মাঝে মাঝে যান প্রয়োজন হলে।
আচ্ছা, তারপরে ভিজিট
এবং টমেটো লাগালে সায়নবাবু একদিন মানে একবার মালচিং দিয়েছিলেন, আর নাহলে আমরা বাজার থেকে কিনে মালচিংটা করি, ভিজিটে যান।
আচ্ছা, যে আপনার নাম পরিচয়টা আরেকবার বলেন।
আমি স্যার পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া ওয়ান ব্লকের মানস সাউ।
আপনি এই যে পুরস্কার পেলেন, আপনি খুশি? খুব খুশি। অনেক ধন্যবাদ আপনাকে সহযোগিতা করার জন্য। ধন্যবাদ।
ভালো জিনিস হলে না হোটেলে বা রেস্টুরেন্টে বসে বা সবই রুটিটা পাওয়া।